শনিবার থেকে রাজ্যের প্রতিটি জেলায় শুরু হয়েছে সমস্যা সমাধান সংযোগ কর্মসূচি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু এই নয়া কর্মসূচি মিলবে প্রতিটি জেলার ব্লক স্তরে, প্রান্তিক গ্রাম থেকে শুরু করে পাহাড়ি এলাকায় সাধারণ মানুষের দুয়ারে পৌঁছে যাবে সরকারি প্রকল্পের পরিষেবা। প্রান্তিক ও দরিদ্র মানুষের জন্য সকল প্রকার নাগরিক পরিষেবা সুনিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকারের নবতম উদ্যোগ সমস্যা সমাধান জনসংযোগ। শনিবার বিশে জানুয়ারি থেকে শুরু এই পরিষেবা। রাজ্যের প্রতিটি জেলার মতো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবার পৌরসভা এলাকায় বারো নম্বর ওয়ার্ড এবং ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের কপাটহাট গার্লস হাই স্কুলের এবং রত্নেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের সমস্যা সমাধান সংযোগ শিবির পরিদর্শনে আসেন
সুরভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond harbour.
A D M L R, দক্ষিণ চব্বিশ পরগনার মহকুমা শাসক, ডায়মন্ড হারবার উপশাসক ও উপসমাহর্তা। চলবে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।